আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে এমন একটা ফলের সাথে পরিচয় করাই দিতেছি, যেটা হয়তো আমাদের দেশে অনেকে দেখে নাই। তো অবশ্যই দেখতে থাকুন।
এটা আমাদের সবার বাড়ির আশেপাশে এরকম গাছ আছে অবশ্যই। এটা আপনারা যারা চিনেন, কাদের আঞ্চলিক ভাষায় কি বলে এটাকে, আপনারা একটু জানাবেন।
ফলটা দেখতেছেন, এটা হচ্ছে গাওয়া ফল, ঠিক আছে? অবশ্যই এটা আমাদের দেশে ফিতলা নামে পরিচিত আমাদের আঞ্চলিক ভাষায়। যে আমাদের বই খাতা ছিঁড়ে গেলে আমরা আগে, এখনো না ঘাম আসছে, তখন আমরা এই জিনিসটা লাগাইতাম। কিন্তু এই জিনিসটা খাওয়ার পরে ভিতরের অংশটা মনে হয় যেন তালের ভিতরে যে অংশটা খাইতে যেমন লাগে এরকম লাগতেছে, ঠিক আছে? ভিতরে এটা দেখা যায় না, ভিতরে ঠিক এমন লাগে, এমন থাকে।
আমাদের দেশের ভাষায় এই ফলটাকে কি বলে অবশ্যই কেউ যদি জেনে থাকেন জানাবেন। যেহেতু দেশের মধ্যে আমি এইসব ফল কখনো দেখি নাই, খাওয়া তো দূরের কথা। তো আরবিরা এই ফলগুলা সবসময় বেশি খায়, কেননা এই ফলগুলা খাওয়ার পরে বিশেষ করে পেটের যত ধরনের সমস্যা আছে সবগুলো ক্লিয়ার হয়ে যায়। আর কথা হলো এগুলো হচ্ছে কবিরাজি ওষুধ, বিশেষ করে এগুলা কবিরাজরা বেশি ব্যবহার করে পেটের সমস্যা সমাধানের জন্য। বিশেষ করে অনেকের পেটের সমস্যা বেশি, তারা এই ফলগুলো বেশি খায়। আরবিরা বলতেছে এই ফল খাইলে নাকি ওদের মোটামুটি পেটের সব ধরনের সমস্যা দূর হয়ে যায়। আপনারা দেখতেছেন এগুলো সব নিচে পড়ে আছে, এগুলো একটা ফলও নিচে থাকবে না, এগুলো সবগুলো একটা একটা করে খুঁজে নিয়ে এগুলো সব শুকাইতে দিব। শুকাইতে দেওয়ার পর এরা তো এমনি খায়, এগুলো শুকিয়ে পাউডার করে আবার খায়। আমাদের দেশে যেমন আমরা ইসবগুলের ভুসিরে পাউডার বানাইয়া খাই, তো এই জিনিসগুলা শুকাবে ভালোভাবে, শুকানোর পরে মেশিনে নিবে, মেশিনে নেওয়ার পরে ভালোভাবে এগুলোর পাউডার বানাবে, ভালোভাবে পাউডার বানাইয়া এগুলা নিজেরা আবার এটার সাথে কি কি একটা মেডিসিন ব্যবহার করে, মেডিসিন ব্যবহার করে এগুলা খাওয়ার উপযোগী করে। এরপরে যখন এগুলা পাউডারগুলা পানিতে ভিজাবে, পানিতে ভিজানোর পরে ইসবগুলের ভুসির মতো এমন হয়ে যায়, ঠিক আছে? খাইতেও অনেক ভালো লাগে। এরা আমাদেরকে বললো আর কি যে আসলে এই জিনিসগুলো তোরা তো খাস না, যে আসলে এই জিনিসগুলো কত যে শরীরের জন্য উপকারী সেটা ডাক্তার জানে, তোরা তো এগুলো জানিস না। তো আমাদেরকে বললো আর কি, এগুলা দোকানে অনেক ধরনের ওষুধ হিসেবে বানায় বিক্রি করে, ঠিক আছে? এগুলার অনেক দাম, এগুলা কবিরাজের ওষুধ। তো আশা করি কার কার থেকে জিনিসটা ভালো লাগলো, আর কারা কারা এই জিনিসটা আগে দেখছেন অবশ্যই এই ফলটার আমাদের দেশে কি কি নাম বলে এই ফলটার নামটা একটু জানাবেন।